বই মার্কায় দিও রে ভোট, বই মার্কায় দিও, বই মার্কায় দিও রে ভোট, বই মার্কায় দিও, বই মার্কায় দিও রে ভোট, বই মার্কায় দিও। চায়ের দোকান কিংবা গ্রাম পাড়া মহল্লায় ইসলাম ভাইয়ের বিজয় ধ্বনি বাজতে শোনা যায়। গরিব দুঃখীর বন্ধু তুমি সবার আছে জানা, বই মার্কায় ভোট দিতে ভাই নেই তো কারো মানা। চায়ের দোকান কিংবা গ্রাম পাড়া মহল্লায় ইসলাম ভাইয়ের বিজয় ধ্বনি বাজতে শোনা যায়। গরিব দুঃখীর বন্ধু তুমি সবার আছে জানা, বই মার্কায় ভোট দিতে ভাই নেই তো কারো মানা। আট তারিখ নির্বাচনে প্রমাণ করে দিও, বই মার্কায় দিও রে ভোট, বই মার্কায় দিও, বই মার্কায় দিও রে ভোট, বই মার্কায় দিও, বই মার্কায় দিও।